আমি একজন জুলাই কন্যা, পাশাপাশি হলো যে একজন পাহাড়ি শিক্ষার্থী, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসে যুগ্ম আহ্বায়ক পদে ছিলাম। পরবর্তীতে সেখান থেকে বের হয়ে আসার মূল কারণটা একটু সাইডে রেখে মূলত প্যানেল থেকে কেন বেরিয়ে আসলাম সেটা বলতে চাচ্ছি। সেটা হলো যে মূলত আমার কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে মানে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল, কিন্তু মনোনয়নপত্র যেদিন জমা মানে আমরা গ্রহণ করছি সেদিন আমাকে বলা হলো যে পরিবহন বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করার কথা। এখন বিষয়টি হলো যে আমি মনে করি যে আমি মানসিকভাবে একটি পদের জন্য প্রস্তুত ছিলাম এবং তা সেই বিষয়ে আসলে খোঁজ খবর নিচ্ছিলাম, কিন্তু সেখান থেকে সম্পূর্ণ সাইট মানে সেখান থেকে সম্পূর্ণ একটা ভিন্ন একটি সম্পাদক পদে আমাকে প্রতিদ্বন্দ্বিতা করতে বলা হয়েছিল। তো আমার কাছে জিনিসটা আসলে আমি জিনিসটাকে আমি আসলে ইতিবাচকভাবে দেখিনি। তার কারণ হলো যে প্রথমত পরিবহন বিষয়ক সম্পাদক পদে আমার কোনো রকম আসলে কোনো জানাশোনা নেই এবং পাশাপাশি আমি কোনো কাজও করিনি, এবং পরিবহন বিষয়ক সম্পাদক পদে আসলে মানে আমাকে এমন একটি পদের জন্য দাঁড় মানে দাঁড় দাঁড় করানো হয়েছে যে পদে আসলে জিতে আসা আমার পক্ষে সম্ভব না, বা আমার কোনো সম্ভাবনা নেই, বা আমার কোনো কর্মপরিকল্পনা বা ইশতেহারও আমি কল্পনা ভাবিনি। তো এই সকল কিছু বিবেচনা করে আমার কাছে মনে হয়েছে যে তারা আসলে একটা অন্তর্ভুক্তিমূলক প্যানেল দেখানোর জন্যই মূলত আসলে আমাকে মানে সেই পদে মানে একটা একটা যে কোনো একটি পদে দিয়ে দিয়েছে, যেটা আসলে যেটাকে মূলত আমি উৎসাহ মানে যেটাকে মূলত আসলে ইতিবাচকভাবে দেখি না। তো এই জিনিসটাকে আসলে এই বিষয়টিকে কেন্দ্র করে আসলে সেই প্যানেল থেকে বেরিয়ে আসা। আমাকে ছাত্র দল থেকে প্রস্তাব করা হয়েছিল, বাম সংগঠনগুলো থেকেও প্রস্তাব করা হয়েছিল, উমামা আপুও প্রস্তাব করেছিল। তো মোটামুটি আমি প্রস্তাব পেয়েছি আর কি,
কিন্তু অনেকে তো ছাত্র সংগঠনগুলো থেকে প্যানেলের নির্বাচন করে নিশ্চিত একটা জয় এমনটা ভাবা হচ্ছে, আর তাই নাকি কিনা?
মানে ছাত্র সংগঠন থেকে করলে। এটা হলো যার যার দৃষ্টিভঙ্গি থেকে। আমার কাছে মনে হয়েছে যে আমি যেহেতু কোনো দলীয় আদর্শ মানে এখানে প্রচারণা মানে দলীয় আদর্শকে বাস্তবায়ন করতে চাই না, আমি চেয়েছি আসলে শিক্ষার্থীদের হয়ে শিক্ষার্থীদের কথা বলতে। তো আমার কাছে মনে হয়েছে যে কোনো দলীয় আদর্শ বা ছাত্র সংসদের থেকে যে কোনো শিক্ষার্থী যদি শিক্ষার্থী স্বরূপ কোনো আদর্শের কথা বলে বা শিক্ষার্থীদের পালস বুঝে কথা বলে বা মানে নিজেদের, তো সেই জায়গা সেটা বেশি আমার কাছে মনে হয়েছে গ্রহণযোগ্য। আমি অবশ্যই একজন শিক্ষার্থী হিসেবে চাইবো না আমার বিশ্ববিদ্যালয়ে সেনা মোতায়েন করে আসলে আমাদেরকে আসলে নজরদারির মধ্যে রাখা হোক। আমি মনে করি যে এক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা আছে এবং পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে মেনটেন করার জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা আপনার আমাদের যে মোবাইল মানে আমাদের যে মোবাইল প্রোটোকল টিম যেটা আছে আর কি, প্রক্টোরিয়াল টিম, তারা যথেষ্ট তাদের তাদের সংখ্যাটা বাড়ানো হোক, তাদেরকে আরও বেশি কি বলবো যে তাদের সংখ্যাটা আরো বেশি বাড়িয়ে স্বচ্ছতা রাখা হোক, জবাবদিহিতার মধ্যে আনা হোক। আমি আমি আসলে এককভাবে আমার দৃষ্টিভঙ্গি থেকে আসলে আমি এটা পছন্দ করবো না যে আমার বিশ্ববিদ্যালয়ে একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কোনো সেনা আসলে মোতায়েত হোক। এটা আমার ইশতেহারে আসলে অনেক কর্মপরিকল্পনা, মানে আমার ইশতেহারগুলো হলো যে যেমন আমি মূলত আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে আসলে একটি প্রাচ্যের অক্সফোর্ড বা স্বপ্নের মানে বিশ্ববিদ্যালয়ে আসলে মানে সেই পথে হাঁটতে চাই আর কি, সেটা বাস্তবায়নের পথে। তো সেই জায়গা থেকে মূলত আমি যেটা আমার ইশতেহারে প্রথমতই আছে হলো যে আমাদের শিক্ষার্থীদের কথা, যে আমরা শিক্ষার্থীরা যখন গ্রাজুয়েশন কমপ্লিট করি, গ্রাজুয়েশন কমপ্লিট করার পর দেখা যায় যে আসলে আমাদের চাকরির বাজারে যখন দেখি যে অভিজ্ঞতা অভিজ্ঞতার কথা বলা হয়, কিন্তু এখন দেখা যায় তিন বছর দুই বছর একটা অভিজ্ঞতা চাই। তো এখন আমাদের শিক্ষার্থীদেরকে যদি চাকরি চাকরি বা চাকরি বা ইন্টার্নশিপের সুযোগ না দেওয়া হয় তাহলে আসলে সেটা সম্ভব হয় না। তো এই জায়গা থেকে একাডেমিয়ার সাথে ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিগুলোর একটা যোগ স্থাপন করা, প্রশাসনের সহায়তা এবং প্রশাসনের সাথে প্রশাসনকে বাধ্য করা যে এই ধরনের একটা চুক্তি সম্পাদন করা, যাতে তারা যে কোনো বিশ্ববিদ্যালয় যে কোনো ফ্যাকাল্টি স্টুডেন্ট যাতে মানে গ্রাজুয়েশন কমপ্লিট করে আসলে ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিগুলোতে ইন্টার্নশিপ করার বা চাকরির একটা সুযোগ পায়। আর পাশাপাশি হলো যে আমার আমার আমি আমি মনে করি যে আমার বিশ্ববিদ্যালয় শুধুমাত্র চাকরির পিছনে দৌড়াবে না, তারা অনেক বড় বড় উদ্যোক্তা হবে, উদ্যোক্তা হয়ে উঠবে এবং এই ক্ষেত্রে মূলত আমি চাই তারা উদ্যোক্তা হোক এবং তারা আরও বেশি চাকরির সুযোগ করে দিক। তো আমার উদ্যোক্তাদেরকে নিয়ে যথেষ্ট কর্মপরিকল্পনা রয়েছে, যেমন বিশেষ করে যারা এখন শিক্ষার্থীরা যারা মাত্র বিভিন্ন তাদের আইডিয়া আছে কিন্তু তারা বাস্তবায়ন করতে পারছে না, সেই ক্ষেত্রে দেখা যায় যে ধরেন আমি তারা হলো যে অনলাইন স্ফিয়ারে সবচেয়ে এই ধরনের কাজগুলোতে তারা অপটু। তো ধরেন মেটা অ্যাডস লার্নিং বা ফেসবুক অ্যাড লার্নিং এই ধরনের সফট স্কিলগুলো, পাশাপাশি হলো যে আপনার এআই প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে আসলে ডিজিটাল মার্কেটিংয়ে অকুপাইড করা যায়, পাশাপাশি ধরেন আপনার আমাদের হলো যে ডাটা ডেটা কন্টেন্ট অ্যানালাইসিস, তারপর হলো যে সিইও কন্টেন্ট তৈরি করা, এই বিষয়গুলোর দিকে আমি মানে সফট স্কিলগুলো যাতে অর্জন করতে পারে শিক্ষার্থীরা, পাশাপাশি ওয়েবসাইট বা ওয়েব পেজ তৈরিতে কিংবা গ্রাফিক ডিজাইনে যেমন লোগো, ব্যানার, পোস্টার, তারা যাতে নিজেরাই আত্মনির্ভর বা স্বনির্ভর হয়ে উঠতে পারে, এই ধরনের সফট স্কিলগুলো। পাশাপাশি হলো যে উদ্যোক্তাদের জন্য হলো যে অনেকের হলো যে আইডিয়া আছে কিন্তু পুঁজি নেই, তো আমি চাই আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য মূলত এক এমন একটা ব্যবস্থা করতে যাতে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রেগুলার স্টুডেন্টদের জন্য এক মানে যাতে ক্ষুদ্র ঋণ চালু করতে পারে। এটা দেখা যাচ্ছে এখন পর্যন্ত কোনো রকম স্টুডেন্টদের জন্য কোনো রকম ঋণের ব্যবস্থা ওভাবে দেখি না, বিশেষ করে তো এই জায়গা থেকে মূলত আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে কোলাবোরেট করে এমন এমন ব্যাংকগুলোর সাথে আসলে একটা মানে ক্ষুদ্র ঋণ মানে চালু করার একটা বাস্তব মানে বিষয়ের দিকে যাব, বাস্তবায়নের দিকে যাব। তো আরও আছে হলো যে আমার মানে আমার মূলত অনেক বিস্তার অনেক মানে বিস্তৃত ইশতেহার।
তাহলে আমি একটু
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।